হ্যালো বন্ধুরা, আদিত্য মনে মনে সুদীপাকে পছন্দ করতে শুরু করলো এবং সুদীপাও আদিত্যকে পছন্দ করতে শুরু করলো। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। আগামী পর্বে দেখা যাবে যে সুদীপার ইন্টারভিউয়ের জন্য, মেডিকেল ইন্টারভিউয়ের জন্য মেসেজ আসে এবং সুদীপা তার বাবাকে বলে, বাবা আমার ইন্টারভিউয়ের জন্য মেসেজ এসেছে, আমার আগামীকাল দুইটায় ইন্টারভিউ আছে, তুমি কিন্তু আমার সাথে অবশ্যই যাবে। তখন সুদীপার বাবা বলে যে অবশ্যই মা, আমি তোর সাথে যাব। কিন্তু সুদীপার বাবা একটু চিন্তায় পড়ে যায়, কারণ তার পুলিশের চাকরি, সে কি পারবে ছুটি নিয়ে সুদীপার সাথে ইন্টারভিউয়ে যেতে? কিন্তু সে খুব করে চায় সুদীপার সাথে ইন্টারভিউতে যেতে। তখন দেখা যায় সুদীপা বলে, বাবা তুমি কি কিছু নিয়ে চিন্তা করছো? তখন সুদীপার বাবা বলে, না এমনি কিছু চিন্তা করছি না। তারপর দেখা যায় যে অন্যদিকে আদিত্যর আদিত্যর বাড়িতে থেকে কল আসে এবং আদিত্য তার ভাইকে বলে যে আমি পরমাকে খুঁজছি। এর মধ্যেই দেখা যায় আদিত্যের বড় দাদা চলে আসে এবং এসে আদিত্যের বড় দাদা আর্মিতে চাকরি করে এবং চলে আসে। আসার পর দেখা যায় তার বিয়ের জন্য পাত্রী দেখা হচ্ছে। তার বিয়ের জন্য পরমাকে দেখা হয় এবং পরমাকে পছন্দ করে ফেলে এবং প্রথম দেখায় ভালোবেসে ফেলে তার আদিত্যের দাদা। তারপর দেখা যায় যে আদি পরমা পরমার বাড়িতে ফোন করা হয় এবং পরমার রাজি হতে চায় না। এদিকে এদিকে আদিত্যের ছোটো ভাই মনে মনে ভাবে, দুইটে দুই মেয়ের নামই পরমা, তাহলে কি এই একটাই মেয়ে? এরা এই কথা ভাবতে থাকে, ভাবে যদি একটা মেয়ে হয় তাহলে তো অনেক ঝামেলা হয়ে যাবে। ও এদিকে দেখা যায় যে আদিত্যকে বারবার ফোন দিতে থাকে পরমা, কিন্তু আদিত্যকে ফোনে পায় না, ফোন বন্ধ পায়। এবং এদিকে দেখা যায় যে আদিত্যের পুলিশ স্টেশনে এক নেতা আসে, এসে গুন্ডাদের ছাড়িয়ে নিতে চায়, কিন্তু আদিত্য ছাড়তে চায় না। এই এই নিয়ে তর্ক বিতর্ক হওয়ার কারণে সুদীপার বাবা বাড়িতে যেতে পারে না এবং সুদীপাকে নিয়ে কোনোভাবে ইন্টারভিউতে যেতে পারে না। সুদীপা রাগ হয়ে যায় এবং সুদীপা টেনশন করে, তারপর অফিসের দিকে দৌড়াতে থাকে। তখন সুদীপার পিসিমণি বলে যে তুই কই যাচ্ছিস বা যাস না, তোর মা বা তুই জানিস যে তোর বাবা পুলিশে চাকরি করে, তার সময় সব সময় হয় না, তোকে তো এটা বুঝতে হবে, তুই কেন পাগলের মতো করছিস, নিশ্চয়ই কোনো সমস্যায় পড়েছে। তখন সুদীপা বলে, বাবা সমস্যায় পড়লেও অন্তত এ কথা দিয়ে কথা ভঙ্গ করবে না, নিশ্চয়ই এখানে আসবে এবং আমার ইন্টারভিউয়ের কথা সে জানে, অন্তত এই বিষয়ে সে সাবধান থাকবে। পরবর্তী নতুন ধামাকা ও আপডেট জানতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে।